সাংবিধানিক পদ ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পদে নিয়োগের ক্ষেত্রে অবশ্যই নিয়োগের একটি কমিটি যেখানে সরকারি দল এবং বিরোধী দল এবং অন্যান্য প্রতিনিধিত্ব থাকবে এই রকম একটি কমিটি করা দরকার এ বিষয়ে আলোচনা এখন মধ্যাহ্ন বিরতির জন্য স্থগিত হয়েছে এরপরে এরপরে আবারও আলোচনা হয় আজকে আবার ঐক্যমত্য কমিশন বৈঠক শুরু করেছেন আজকে যেসব বিষয়ে আলোচনার জন্য ঠিক করা হয়েছিল তার মধ্যে সংবিধানের মূলনীতি বিষয়ক আলোচনা প্রধানমন্ত্রীর মেয়াদ এবং সাংবিধানিক কমিশন সাংবিধানিক পদগুলোতে নিয়োগের জন্য একটা সাংবিধানিক কমিশন কিংবা একটা কমিটি সেই সব প্রশ্নে আলোচনা ইতিমধ্যে হয়েছে মূলনীতি বিষয়ে এখন পর্যন্ত কোনো ঐকমত্য হয়নি আমরা যে প্রস্তাব রেখেছিলাম যে আজকে আমাদের দিক থেকে আমাদের মতামতটা ছিল যে সংবিধানে ইতিমধ্যে যে চারটি মূলনীতি আছে সেটা বহাল রাখার পক্ষে অনেকগুলো দল আছে আবার সংবিধানের এই চারটি মূলনীতি পরিবর্তন করার পক্ষে অনেকগুলো দলগুলো আছে কিন্তু এ বিষয়ে যেহেতু কোনো ঐক্যমত্ত হয়নি একটা নতুন প্রস্তাব আছে যে সংবিধানে মূলনীতিতে কী কী অবশ্যই উল্লেখ থাকতে হবে সেই ক্ষেত্রে পাঁচটি প্রস্তাব আছে আমরা সেটাকে সমর্থন করেছি উনিশশো সালের আমাদের যে মুক্তিযুদ্ধ সেই মুক্তিযুদ্ধের যে ঐক্যের ভিত্তি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার এই তিনটি প্রশ্ন তার সাথে গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতি ও পক্ষপাতহীনতা এই পাঁচটি বিষয় অবশ্যই মূল নীতির মধ্যে থাকতে হবে এ বিষয়ে ঐকমত্য তৈরির জন্য আমরা কথা বলেছি এবং এ বিষয়ে ঐকমত্য এখনও তৈরি না হলেও হয়তো এ বিষয়ে সম্ভাবনা আছে আমরা আশা করি যে যারা বহাল রাখার পক্ষে যারা পরিবর্তনের পক্ষে সে বিষয়ে কোনো ঐকমত্য এখানে হবে না সেটা জনগণ নির্ধারণ করবেন কিন্তু ভবিষ্যতে অন্তত এই পাঁচটি বিষয় সংবিধানে থাকতে হবে এই রকম একটি ঐকমত্য তৈরি হবে সেইটা আমরা প্রত্যাশা করি আবারও বলি সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতি ও পক্ষপাতহীনতা পরে আলোচনা শুরু হয়েছে প্রধানমন্ত্রীর যে কত বছর ক্ষমতায় থাকতে পারবেন আপনারা আগের জানেন যে বার এবং মেয়াদ নিয়ে যে তর্ক সেখান থেকে সরে এসে একজন প্রধানমন্ত্রী এক একজীবনে তিনি কত বছর দায়িত্ব পালন করতে পারবেন সে বিষয়ে একটা প্রস্তাব ছিল দশ বছরের এই বিষয়ে মোটামুটি একটা ঐকমত্য তৈরির জায়গা তৈরি হয়ে গেছে কিন্তু যুক্ত হয়ে গেছে যে সাংবিধানিক পদগুলোতে কিংবা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পদে নিয়োগের কর্তৃপক্ষ তৈরি হবে কিনা আমরা মনে করেছি বাংলাদেশের যে অভিজ্ঞতা তাতে আমরা যে নির্বাচন কমিশনসহ দুর্নীতি দমন কমিশন পাবলিক সার্ভিস কমিশন মানবাধিকার কমিশন কিংবা অডিটর জেনারেলের মতো সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান এইগুলো যখন দলীয়ভাবে নিয়োগ হয় তার ফলে এইগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে পারে না তার পরিণতিতে নির্বাচনের কী অভিজ্ঞতা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে প্রশাসন দলীয়করণের কী অভিজ্ঞতা দুর্নীতির কী ভয়াবহ চিত্র এই সব কিছু আমরা দেখেছি কাজে বাংলাদেশের অভিজ্ঞতার জায়গা থেকে আমাদের দীর্ঘদিনের লড়াই যে এইখানে অবশ্যই সাংবিধানিক পদগুলোতে নিয়োগের একটা এমন একটা কর্তৃপক্ষ তৈরি করা দরকার দরকার এমন একটা কমিটি তৈরি করা যেখানে সরকারি দল দল বিরোধী এবং বিচার বিভাগ এর প্রতিনিধিত্ব থাকবে সেই ক্ষেত্রে পরিবর্তিত যে প্রস্তাব এসছে সাংবিধানিক পদে নিয়োগের কমিটি এই নামে অর্থাৎ এনসিসি এখন আর প্রস্তাবে নেই এখন প্রস্তাব আছে সাংবিধানিক পদ সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পদে নিয়োগের কমিটি এবং সেখানে সাতজনের একটা কাঠামো তৈরি করা হয়েছে আমরা বলেছি প্রয়োজনে কাঠামো সরল করা যেতে পারে এবং কি কোন কোন প্রতিষ্ঠানে নিয়োগ হবে সেগুলো সুনির্দিষ্ট করা যেতে পারে যেমন আমরা প্রাচীন প্রতিষ্ঠানে কথা বলেছি এবং একই সাথে এর এক এর জবাবদিহিতা কার কাছে থাকবে সেই প্রশ্ন আরও সুনির্দিষ্ট করা যেতে পারে কিন্তু এই সাংবিধানিক পদ ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পদে নিয়োগের ক্ষেত্রে অবশ্যই নিয়োগের একটি কমিটি যেখানে সরকারি দল এবং বিরোধী দল এবং অন্যান্য প্রতিনিধিত্ব থাকবে এই রকম একটি কমিটি করা দরকার এ বিষয়ে আলোচনা এখন মধ্যাহ্নবিরতির জন্য স্থগিত হয়েছে এরপরে এরপরে আবারও আলোচনা হবে